আর আব্বার মনে হয় আমার কথা গিরাজ্য হচ্ছে না। এতবার করে করছি বিয়ে দাও বিয়ে দাও, কথা কোনো কানেই নিচ্ছে না। আজকে আরেকবার কোয়া লাগবে, নাই হবি না নে।
একবার মাঠের কাজ করি, বাড়ির কাজ করি, আমার এক জাইরিও আছে খায় দায় খালি ঘুরে বেড়া, খালি বিয়ে বিয়ে করে।
তে আব্বা কি গরু খাতে দিচ্ছেন নাকি? একটু সময় হবে না আমার সাথে কথা কর জন্যে?
এ আমার ছেলেকে যে কোকিল পুড়িয়ে খেয়েছে, এ তো মধুর সুরে ডাকতেছে। কি হয়েছে বাবা কও?
তোমার কি চকি বাঁধে না? তোমার সলটা বড় হয়ে গেছে না, এটা তোমার চকি বাঁধে না।
আরে তোর কি হায়া লজ্জা নেই? তুই বাপের কাছে এসে বিয়ের কথা কইস?
লজ্জার কথা কচ্ছ তুমি? লজ্জা? রাত্রে শীতেতে ঘুম হয় না, এই পাশ হলে ওই পাশ ঠান্ডা হয়ে যায়, আর ওই পাশ হলে এই পাশ ঠান্ডা হয়ে যায়। তুমি লজ্জার কথা কচ্ছ? বিয়ে আজকে দিলি দিবা, না দিলে আমি বাড়িতে চলে যাবো।
জাইরিও হেন্দা তুই গেলি না তোর মুখ বাইরে এখন?
সত্যি কও আর যাই কও, এই সপ্তাহের ভিতর যেন আমার বিয়ে হওয়া চাই, না কিন্তু তোমার খবর খারাপ আছে। আমি গেলাম।
না হইলো না তো, ওর যে বাইরে বাইরে এসে এবার বিয়ের ব্যবস্থা না করলে তো শুনলো না। আমি যাই সে ঘটকের কাছে যাই।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খায়া মুখ লাল করিয়া কালো।
মনে মনে তো আমি আপনারই খুঁজতেছি। তা হাতে কি ভালো মেয়েটে আছে নাকি আপনার?
বাপুরে মিয়া তো একটা আছে ঢোকের মিয়া, কিন্তু তোমার সাথে তো দিবি না।
আমার না, আমার না, মেয়ে লাগবে আমার সেওয়ালের জন্য। ভালো একটা মেয়ে আছে?
ওই পাড়ায় যে ফোর টোয়েন্টি একটা মিয়া আছে না, ও চালা দিতে পারবেন বুঝছিস, পাখি ভালো আছে। বাপুরে মিয়া একখান আছে ঢোকের মিয়া, বুঝেছো, সেই চেহারা।
বাপুরে মেয়ে যেমন হয় হোক, আমারও যেটা বিয়ে করার জন্য পাগলামি করতেছে, তুমি মেয়েটা দেখার ব্যবস্থা করো।
মাল করি কেম্মা কি মাল করে যেন ঠিক থাকে, মিয়া এমনি পেয়ে যাবা না।
মাল করি নিয়ে সমস্যা নেই তোমার, তুমি যা নাও নিয়ে নে, তুমি বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খায়া মুখ লাল করিয়া কালো।
ভাই এই ছেলের বাপের নিয়ে আইছি। ভাই এসে বসে। ভাই ওঠো। ভাই এই যে মিয়ার ভাই, এই যে হতাহতরা কন।
বাবাজি মেয়েটা নিয়ে এসে একটু দেখি।
বুড়িটা নিয়ে আয়। আচ্ছা এসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি বসো। ঘন্টাটা তোলো, তোমার চাঁদ মুখটা একটু দেখি।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা।
মাশাআল্লাহ, মেয়ে তো চাঁদের মতন সুন্দর, আমার পছন্দ হয়েছে। তাহলে আমার ছেলের কাছে আমি এখন ফোন দিই। বাবা কোনে তুই? মেয়ে তো আমার পছন্দ হয়েছে, তুই চলে আয় এই পাড়া মারুফের বাড়ি।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা পাই না।
আগো সল এম্মা আইছে কিন্তু একবার ডিরেক্ট সেজে আইছে।
স্যার আমি তো জানি না, ও তো আসতেই বললাম, ও যাইরো দেখতেছে একবার সেজে গুজে চলে আসছে, ওরা সহ্য হচ্ছে না।
আরে মনে তুই আম্মা আইছিস কে? তুই কি একবারে বিয়ে করে বাড়ি যাবি নাই?
না, ওই যে আব্বা কইলো না যে একবার আসছি, তাই তো আমি মনে হচ্ছে মিয়া পছন্দ হয়েছে, তাই আমি একবারে আইছি।
দোস্ত আমি বললাম।
বাবা মেয়েকে সাজানো হয়েছে? সাজানো হলে নিয়ে আসো।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
শালা, আমার এত বছরের প্রেম আমার দোস্ত বিয়ে করে নিয়ে চলে যাবে। দাঁড়া বিষয়টা দেখতেছি আমি। ঘটক সাহেব, যেহেতু আমার দোস্তর বিয়ে হচ্ছে, তাহলে আমি একটু আমার ভাবির সাথে একটু কথা কই আসি কে। আমার এত বছরের সম্পর্ক, আর তুমি একা একা এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলে?
আমি চাপে পড়েছি, চাপে পড়ে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যেমনি পারো আমার এখান থেকে নিয়ে যাও, আমি এই বিয়েতে রাজি না।
তুমি কোনো চিন্তা করো না, বিষয়টা আমি দেখতেছি।
ভাই কি হচ্ছে আসে না একটু দেখেন যে আমাদের তো আসে হচ্ছে, একটু তাড়াতাড়ি দেখেন। আলিফ দেখে আয় তো।
আচ্ছা ভাই থাকেন, আমি দেখে আসি।
ভাই ভাই একটা কাজ তো হয়ে গেছে।
দরজা তো খোলা আর ওরাও তো ঘরের ভিতর নেই।
এমন বন্ধু সাথে শত্রু তো ভালো, আমার আর বিয়ে হইলো না।
সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে।